আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিন মাথা অটো রাইস মিল। এই মেশিনটা দিয়ে আপনারা প্রতি ঘন্টায় 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। গম, ভুট্টা, হলুদ, মরিচ, চাউল, ডাউল সবই ভাঙাইতে পারবেন এই মেশিনটা দিয়ে। এই মেশিনে থাকবে 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনটি সংগ্রহ করতে পারেন। মেশিনে যদি কোনো প্রবলেম হয়ে থাকে আমাদের ইঞ্জিনিয়ার কাস্টমারের বাসায় গিয়ে মেসেজ সার্ভিস করে দিয়ে আসবে। তো মেশিনটা কেনার আগে অবশ্যই আপনারা মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেয় ক্রয় করবেন। তো আমরা আজকে সরাসরি এক কাস্টমার ভাই আসছিল মেশিন নেওয়ার জন্য, তাকে দেখাই দেওয়া হইতেছে। দেন কত সুন্দর একবার ফ্রেশ চাউল বের হইতেছে এবং ধানের যে কুড়া একবার চিকন কুড়া বের হবে। তো এই মেশিনে 4.8 হর্স পাওয়ার মোটর লাগানো থাকবে। তো আপনারা সারা বাংলাদেশে আমাদের মেশিনটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখেও আপনারা মেশিন সংগ্রহ করতে পারেন। তো কেনার আগে আপনারা অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। কষ্টের টাকায় মেশিন কিনবেন, আপনারা যাচাই বাছাই দেখে আপনারা মেশিন কিনবেন। তো এটা আমরা নতুন মডেল এবং নতুন কালার নিয়ে আসছি। আমরা এই প্রথম ব্লু কালারের মধ্যে আমরা তিন মাথা অটো রাইস মিল নিয়ে এসেছি। তো আপনারা কেনার আগে বারবার বলি, কেনার আগে অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন এবং এই মেশিনের সাথে ওয়ারেন্টি কার্ড থাকবে। ওয়ারেন্টি কার্ডে আপনার 1 বছর হোম সার্ভিস লেখা আছে, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করবেন। আপনাদের মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর একবারে ফ্রেশ চাউল বের হবে, চাউল থেকে <coughs> একবারে পরিষ্কার চাউল বের হবে এবং তুষগুলাও দেখেন একবারে চিকন কোড়া তুষ বের হবে। আপনার এক্সট্রা করে চাউলটা ঝাড়ার প্রয়োজন নেই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।